কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর থেকেই উত্তেজনা বিরাজ করছে ভারত পাকিস্তানের মধ্যে। এমন উত্তেজনার মধ্যেই সীমান্তে টানা এগারো বার গোলাগুলির ঘটনা ঘটেছে।
হাই অ্যালার্ট জারি করা হয়েছে, একদম অ্যালার্ট থাকতে হবে, সতর্ক থাকতে হবে যদি পরিস্থিতি সেরকম হয়।
ভারত জুড়ে শুরু হয়ে গেছে যুদ্ধের ক্ষণগণনা। এরই অংশ হিসেবে ভারত এমন এক নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছে যা এর আগে কখনোই করেনি দেশটি।
আবারও একই ধরনের অপারেশনের চেষ্টা চালায় ভারত। মূলত এবার হামলার বদলে পাকিস্তানি ফাইটার জেটের রেসপন্স ল্যাটেন্সি বা প্রতিক্রিয়ার সময় পর্যবেক্ষণ করা হয়। তবে লাইন অফ কন্ট্রোলের কাছাকাছি এসে রাফায়েল বিমানের রাডারে দেখা যায় ওপারে অপেক্ষা করছে কমপক্ষে পঞ্চাশটি পাকিস্তানি ফাইটার, যার মধ্যে জে টেন এর পাশাপাশি ছিল জে এফ সেভেন্টিন ও এফ সিক্সটিন। এবারও বাধ্য হয়ে অপারেশন বাতিল করে ইন্ডিয়ান এয়ারফোর্স।
ভারতে বাংলাদেশ ও মুসলমানদের নিয়ে নানা রকম ষড়যন্ত্র দীর্ঘদিনের। তবে অতি সম্প্রতি সময়ে বাংলাদেশ ও মুসলিম প্রসঙ্গে কলকাতার মানুষ শক্ত অবস্থান থেকে প্রতিবাদ শুরু করেছে।
যে সমস্ত হিন্দু ভাইরা এখন শুভেন্দুর কথায় নাচছেন, তাদের কপালে খুব কষ্ট আছে।
শুভেন্দুর কথায় যারা এসব করেছে তাদের পস্তাতে হবে।
পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাশীল ব্যক্তি ও সেনাবাহিনীর এক কর্মকর্তা, যিনি এতদিন ছিলেন আড়ালে, এখন দাঁড়ালেন ট্যাঙ্কের উপরে, দিলেন যুদ্ধের হুঁশিয়ারি। কে তিনি? কেন হঠাৎই প্রকাশ্যে আসলেন তিনি?
একটা খবর বিশ্লেষণ করেছে নিউ ইয়র্ক টাইমস। সেটা হচ্ছে ভারতের মোকাবেলায় ছায়া থেকে প্রকাশ্যে বেরিয়ে আসছেন পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। কে সেই ক্ষমতাধর ব্যক্তি? তিনি হচ্ছেন পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। আসিম মুনিরই হচ্ছেন এখন সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, সবচেয়ে বিপজ্জনক ব্যক্তি ভারতের দৃষ্টিকোণ থেকে। ভারত যত না পাকিস্তানের শাহবাজ শরীফ বা রাজনৈতিক নেতৃবৃন্দকে ভয় পাচ্ছেন, তার চেয়ে বেশি চিন্তিত, উৎকণ্ঠিত, আতঙ্কিত জেনারেল আসিম মুনিরকে নিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভারত পাকিস্তান সীমান্তে তীব্র উত্তেজনা, ব্যাপক গোলাগুলি, যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নিল দুই দেশ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারতকে টুকরো টুকরো করার ঘোষণা দিল পাকিস্তান। পঞ্চাশটি পাকিস্তানি জেট দেখে পালালো ভারতীয় যুদ্ধ বিমান। পাকিস্তানে হামলার ভয়ে গোপনে এসব কি করছে ভারত? ভারত এমন সিদ্ধান্ত কখনোই নেয়নি আগে, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এদিকে কলকাতায় তোপের মুখে বাংলাদেশ ও মুসলিম বিরোধীরা, মোদির বিরুদ্ধে ভয়াবহ বিদ্রোহ শুরু, রাস্তায় রাস্তায় প্রতিবাদ, মোদিকে জুতা পেটা করার ভিডিও ভাইরাল। অপরদিকে হঠাৎ প্রকাশ্যে আসা পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি সেনাপ্রধান আসিম মুনিরকে নিয়ে ভারত জুড়ে তোলপাড়। জেনারেল মুনিরকে নিয়ে চিন্তিত ভারত, শুকিয়ে গেল ভারতীয় সেনাপ্রধানের গলা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারত জুড়ে শুরু হয়ে গেছে যুদ্ধের ক্ষণগণনা। এরই অংশ হিসেবে ভারত এমন এক নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছে যা এর আগে কখনোই করেনি দেশটি।
দেশটির বেশ কয়েকটি রাজ্যকে মহড়া চালানোর নির্দেশ দিয়েছে ভারতের কেন্দ্র সরকার। কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে ছাব্বিশ পর্যটকের মৃত্যুর পর পাকিস্তানকে দায়ী করে প্রতিশোধের নেশায় উন্মত্ত হয়ে উঠেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার। দুই দেশের নিয়ন্ত্রণ রেখা বরাবর এগারো দিনের মতো গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। এছাড়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা সহ নিজ দেশের বাহিনীর শক্তি প্রদর্শন করছে দুই দেশই। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার যুদ্ধ পরিস্থিতি মোকাবেলার জন্য পাকিস্তান সীমান্তবর্তী কয়েকটি রাজ্যকে মহড়া চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। এই মহড়ায় অন্তর্ভুক্ত থাকছে সাধারণ মানুষও। এনডিটিভি বলছে, চরম উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে ভারত সরকারের এই উদ্যোগের তাৎপর্যের গভীরতা অনেক বেশি। এর নেপথ্যে হল সবশেষ দেশটিতে এমন মহড়া হয়েছিল উনিশশো একাত্তর সালে। সেই সময় দুই ফ্রন্টে যুদ্ধে জড়িয়ে পড়েছিল ভারত পাকিস্তান। ভারত জুড়ে সতর্কতা জারি ছিল তখন। সোমবার ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা ছিল, যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে কি করণীয় সে বিষয়ে প্রশিক্ষণ দিতে হবে পুলিশ প্রশাসনকে। যেসব প্রস্তুতির কথা বলা হয়েছে এর মধ্যে রয়েছে বিমান হামলার সতর্কতা, সাইরেন বাজলে কি করণীয়, বেসামরিক নাগরিক ও শিক্ষার্থীদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ, হঠাৎ ব্ল্যাকআউট হলে কিংবা যুদ্ধ পরিস্থিতিতে স্থানান্তরিত হওয়ার প্রয়োজন পড়লে কি করণীয়। এছাড়া গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সুরক্ষা ব্যবস্থা নেয়া, মানুষ সরিয়ে নেয়ার পরিকল্পনা হালনাগাদ ও অনুশীলন, রাজ্যগুলোর সিভিল ডিফেন্সেরও উদ্ধার কাজ সংক্রান্ত মহড়া। মঙ্গলবার রাতে ভারতের পাঞ্জাবের ফিরোজাবাদের ক্যান্টনমেন্ট এলাকায় আধ ঘণ্টার ব্ল্যাকআউট মহড়া হয়েছে। স্থানীয় বিদ্যুৎ বিভাগকে নির্ধারিত সময়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন রাখার অনুরোধ করেছিল সেনা কর্তৃপক্ষ। প্রতিবেদনে বলা হয়েছে, এই মহড়ার উদ্দেশ্য যুদ্ধকালীন পরিস্থিতিতে ব্ল্যাকআউট কৌশল প্রয়োগের প্রস্তুতি। কাশ্মীরে হামলার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং দেশের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং পাকিস্তান ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছেন। যারা এই ষড়যন্ত্র করেছে বা হামলা চালিয়েছে তারা কল্পনাতীত শাস্তি পাবে বলে হুঁশিয়ারি দেন নরেন্দ্র মোদী।
আইডেন্টিফাই।
এরই মধ্যে দেশের তিন বাহিনীর প্রধানদের সঙ্গে কয়েক দফা বৈঠক করেছেন নরেন্দ্র মোদী। কাশ্মীর হামলার বদলা নিতে সশস্ত্র বাহিনীকে পাল্টা আক্রমণের পূর্ণ স্বাধীনতাও দিয়েছেন তিনি। তাই এই নির্দেশনার পরই ভারত পাকিস্তান যুদ্ধ যে আসন্ন সেটির নিশ্চয়তা পাওয়া গিয়েছিল। যদিও ভারতের সব ধরনের হুমকি মোকাবেলায় প্রস্তুত আছে প্রতিবেশী দেশ পাকিস্তানও।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার দুই সপ্তাহ পেরোনোর পথে, অথচ বারবার সমুচিত জবাব দেওয়ার অঙ্গীকার করলেও এখনও পাকিস্তানের একটি ধূলিকণাও নাড়াতে পারেনি ভারত। যদিও বিষয়টি পুরোপুরি তেমন নয়, ইতিমধ্যে হামলা চালানো হলেও নয়াদিল্লির সেনাদের নিজেদের ভূমি থেকে তাড়িয়ে দিয়েছে ইসলামাবাদের যোদ্ধারা।
ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদন বলছে, উনত্রিশ এপ্রিল মধ্যরাতে হরিয়ানার আম্বালা এয়ারবেস থেকে উড্ডয়ন করে চারটি রাফায়েল ফাইটার জেট, যাদের গন্তব্য ছিল পশ্চিমে পাকিস্তান সীমান্তে। রাফায়েলে সংযুক্ত ছিল ইসরায়েলের তৈরি air to ground glide bomb Spice two thousand. লক্ষ্যবস্তুর দুইশো কিলোমিটার দূর থেকেই হামলার সক্ষমতা রয়েছে বোমাগুলোর। এর আগে দু হাজার উনিশ সালে বালাকোটে হামলার সময়ও ব্যবহার করা হয় একই বোম। এতে করে পাকিস্তানের সীমান্তে প্রবেশ না করেই গুড়িয়ে দেওয়া হয় গুরুত্বপূর্ণ টার্গেট। ভূমি থেকে চার হাজার ফুট উপরে ছিল বিমানগুলো। তবে হামলার ঠিক আগ মুহূর্তেই বিধি বাম, কারণ ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা ইডব্লিউ অপারেশন শুরুর মাধ্যমে বিমানগুলোকে মাঝ আকাশে ব্লাইন্ড করে দেয় পাকিস্তান। দেশটির গণমাধ্যমগুলোর দাবি, এই অপারেশনের ফলে রাফায়েলের সেন্সরগুলো অকেজো হয়ে যায়, পাশাপাশি জ্যামিং এর শিকার হয় কমিউনিকেশনস ও রাডার সিস্টেম। এতে পরস্পরের সঙ্গে যোগাযোগে ব্যর্থ হন পাইলটেরা, পাশাপাশি বিচ্ছিন্ন হয়ে যায় ভূমির কমান্ড সেন্টারের সঙ্গে সম্পর্ক। ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মাধ্যমে প্রাথমিক হুমকি সামাল দেওয়ার পর একদল জে টেন ফাইটার জেট ছুটে যায় রাফায়েলকে মোকাবিলার জন্য, যাতে সংযুক্ত ছিল cutting edge P L fifteen B V R air to air missile. ফলে বাধ্য হয়ে সার্জিক্যাল স্ট্রাইকের অপারেশন বাতিল করে ভারত। ঝুঁকি এড়াতে এ সময় আম্বালার বদলে ফ্লাইটগুলো অবতরণ করা হয় শ্রীনগর এয়ারবেসে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, গেল শুক্রবার মধ্যরাতে আবারও একই ধরনের অপারেশনের চেষ্টা চালায় ভারত। মূলত এবার হামলার বদলে পাকিস্তানি ফাইটার জেটের রেসপন্স ল্যাটেন্সি বা প্রতিক্রিয়ার সময় পর্যবেক্ষণ করা হয়। তবে লাইন অফ কন্ট্রোলের কাছাকাছি এসে রাফায়েল বিমানের রাডারে দেখা যায় ওপারে অপেক্ষা করছে কমপক্ষে পঞ্চাশটি পাকিস্তানি ফাইটার, যার মধ্যে জে টেন এর পাশাপাশি ছিল জে এফ সেভেন্টিন ও এফ সিক্সটিন। এবারও বাধ্য হয়ে অপারেশন বাতিল করে ইন্ডিয়ান এয়ারফোর্স। বেশ কিছু গণমাধ্যমের প্রতিবেদন বলছে, পরপর দুটি হামলার পরিকল্পনা ধূলিসাৎ হয়ে পড়ায় ক্ষোভের পাশাপাশি উদ্বিগ্ন নরেন্দ্র মোদী। তাই রোববার বিমান বাহিনী প্রধানকে জরুরি ভিত্তিতে তলব করেন প্রধানমন্ত্রী। বৈঠকের বিস্তারিত প্রকাশ না করা হলেও ভারতীয় গণমাধ্যম এনডিটিভির দাবি, পাকিস্তানে অবিলম্বে সফল হামলা নিশ্চিত করতেই আয়োজন করা হয় রুদ্ধদ্বার এই বৈঠক।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছর পাঁচ অগাস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেন। ভারতে আশ্রয় নিয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইন্ধনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত করতে নানা রকম ষড়যন্ত্র করছেন বলেও অভিযোগ আছে। ভারতীয় আগ্রাসন ও শেখ হাসিনাকে সমর্থন করার বিষয়টি আন্তর্জাতিক মহল ভালোভাবে নেয়নি বলে জানা যায়। বাংলাদেশের মানুষও ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে চিহ্নিত করেছে। আবার ভারতীয় কিছু গণমাধ্যম ও রাজনৈতিক নেতারাও বাংলাদেশ ইস্যুতে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে বিভিন্ন সময়। এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বিতর্কিত করতে মিথ্যাচার করা হয়েছে ভারতীয় গণমাধ্যমে।
মোহাম্মদ ইউনূস আপনার শত্রু, সেই শত্রুকে চিনে নিন। দেউলিয়া হতে চলেছে আপনার দেশ। বাংলাদেশ নিয়ে কথা বলতে হচ্ছে। ইউনূসের যে বদমাইশি, সে বদমাইশি দেখে চুপ থাকা গেল না।
বাংলাদেশ প্রসঙ্গে ভারতীয় রাজনৈতিক নেতা শুভেন্দু অধিকারী নানা রকম উস্কানিমূলক বক্তব্য প্রদান করেছে। বিজেপি এই নেতার বক্তব্যে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে নতুন করে ফাটল ধরাতে পারে বলে ধারণা দেশটির সাধারণ মানুষের।
মোল্লা রাজাকারের বাচ্চা, পাকিস্তানের নাতি, এখনো ভারতের তাকত সম্পর্কে জানে না। ভারতবর্ষ ধৈর্যের বাঁধ ভাঙে, গোটা পাঁচ সাতেক ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে।
ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
ভারত সরকারের মদতপুষ্ট গণমাধ্যম ও রাজনৈতিক ব্যক্তিদের বক্তব্যে ক্ষুব্ধ হয়ে প্রতিবাদে নেমেছে খোদ ভারতীয়রাই।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
সম্প্রতি ভারতের কল্যাণী বিধান কৃষি বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডে টাঙিয়ে দেওয়া হয়েছে মুসলমান ও কুকুরের প্রবেশ নিষেধ। বিজেপি নেতা শুভেন্দুর ইন্ধনে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে এটি টানানো হয়েছে বলে অভিযোগ করেছেন ভারতীয়রা। এই ঘটনায় বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সহ জড়িতদের বিচারের দাবি করেছে ভারতীয় নাগরিকেরাই।
ভারতবর্ষের বুকে অসাংবিধানিক এই পোস্টার ছাপিয়ে পোস্টার লাগিয়েছে, তাদের বিরুদ্ধে কড়া থেকে কড়া ব্যবস্থা নিতে হবে।
ভারতে বাংলাদেশ ও মুসলমানদের নিয়ে নানা রকম ষড়যন্ত্র দীর্ঘদিনের। তবে অতি সম্প্রতি সময়ে বাংলাদেশ ও মুসলিম প্রসঙ্গে কলকাতার মানুষ শক্ত অবস্থান থেকে প্রতিবাদ শুরু করেছে।
যে সমস্ত হিন্দু ভাইরা এখন শুভেন্দুর কথায় নাচছেন, তাদের কপালে খুব কষ্ট আছে।
শুভেন্দুর কথায় যারা এসব করেছে তাদের পস্তাতে হবে। ভারতের রাজনৈতিক নেতা এবং গণমাধ্যমে বাংলাদেশ ও মুসলমানদের বিরুদ্ধে মিথ্যাচারের বিরূপ প্রভাব পড়েছে কলকাতায়। কলকাতার ব্যবসা বাণিজ্য বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভর করে, কিন্তু সম্প্রতি বাংলাদেশিরা দেশটি থেকে মুখ ফিরিয়ে নেয় সেখানে অর্থনীতিতে ব্যাপক মন্দা দেখা দিয়েছে।
বাংলাদেশের জন্য চলে, যদি বাংলাদেশ আসছে না তাহলে সবকিছু ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে।
যেহেতু বাংলাদেশ আসছে না, তাই সব বন্ধ হয়ে যাচ্ছে। বর্তমানে কলকাতার মানুষ বাংলাদেশ ও মুসলিম বিরোধীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলে জানা যায়। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নেয় মোদীর বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে ভারতীয়রা।
তো নরেন্দ্র মোদীকে ইন্টারনেট খুললে দেখা যাবে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসবাদী।
বাংলাদেশ ও মুসলিম বিরোধীদের হটাতে কলকাতায় সাধারণ মানুষ আগের তুলনায় বেশি ঐক্যবদ্ধ হয়েছে বলে ভারতীয় বিভিন্ন সূত্র থেকে জানা গেছে।
একটা খবর বিশ্লেষণ করেছে নিউ ইয়র্ক টাইমস, সেটা হচ্ছে ভারতের মোকাবেলায় ছায়া থেকে প্রকাশ্যে বেরিয়ে আসছেন পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। কে সেই ক্ষমতাধর ব্যক্তি? তিনি হচ্ছেন পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। আসিম মুনিরই হচ্ছেন এখন সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, সবচেয়ে বিপজ্জনক ব্যক্তি ভারতের দৃষ্টিকোণ থেকে। ভারত যত না পাকিস্তানের শাহবাজ শরীফ বা রাজনৈতিক নেতৃবৃন্দকে ভয় পাচ্ছেন, তার চেয়ে বেশি চিন্তিত, উৎকণ্ঠিত, আতঙ্কিত জেনারেল আসিম মুনিরকে নিয়ে। আসিম মুনিরের সেই কিছু কিছু বক্তব্য, তার কর্মকাণ্ড, তার তৎপরতা ইতিমধ্যে রীতিমতো ভারতের শাসক গোষ্ঠীর ভিতরে কাঁপুনি ধরিয়ে দিয়েছে। এবং পাকিস্তানের সেনাবাহিনী যে কত বড় বিপজ্জনক এবং কিভাবে ঐক্যবদ্ধ হতে পারে এবং তারা যুদ্ধের জন্য যে পরিমাণ প্রস্তুতি নিয়ে বসে আছে, তাতে ভারত চিন্তায় পড়েছে যে এই পরিস্থিতি তারা কিভাবে সামাল দেবে। পাকিস্তানের সেনাবাহিনী যতটা যুদ্ধে পারঙ্গম এবং যতটা ঐক্যবদ্ধ, সেই তুলনায় ভারতের সেনাবাহিনীর মধ্যে নানা অংশের দুর্বলতা আছে। পাকিস্তানের পুরো সেনাবাহিনী ইউনিট এক, ধর্ম এক, ভাষায় যেভাবে ঐক্যবদ্ধ, ভারতের সেই একত্রিত হওয়ার সেই অবস্থানটা তুলনামূলকভাবে পাকিস্তানের থেকে যথেষ্ট কম। সুতরাং ভারতের চিন্তা জেনারেল আসিম মুনির, আসিম মুনির ইতিমধ্যে কয়েকটি বক্তব্য দিয়েছেন, বলেছেন যে কাশ্মীর হচ্ছে পাকিস্তানের শিরা। শিরা মানে একটা দেহের শিরাটা হচ্ছে আসল। তার মানে কি, কাশ্মীরকে বলছে যে পাকিস্তানের শিরা, অর্থাৎ এক ধরনের মেরুদণ্ড।
এই বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে যেটা প্রমাণ করে আসিম মুনির যে কাশ্মীর পাকিস্তানের অবিচ্ছেদ্য অংশ। এখন কাশ্মীর ভাগ, এক ভাগ পাকিস্তান, আরেক ভাগ ভারতের। ভারত যেমন মানে না, তারা মনে করে কাশ্মীর পুরো কাশ্মীরের অধিপতি বা অংশ, কাশ্মীরটা হচ্ছে ভারতের অংশ। পাকিস্তান মনে করে গোটা কাশ্মীরটা হচ্ছে পাকিস্তানের একটি অবিচ্ছেদ্য অংশ। এখানকার সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের সাথে পাকিস্তানের ভাষা, সংস্কৃতি, ধর্ম সবকিছুর একটা সেতুবন্ধন আছে বা মেলবন্ধন আছে। সেই কারণে পাকিস্তানের দাবি কখনোই পাকিস্তান উপেক্ষা করে না, বরং খুব জোরালো ভাষায় কাশ্মীর পাকিস্তানের অংশ এই কথাটা বলে। সাম্প্রতিক সময়ে কিছু বলেছেন ধর্মীয় ব্যাপারেও। কাশ্মীরের পেহেলগামের এই ঘটনা ছয় দিন আগে সেনাবাহিনীর উদ্দেশ্যে জেনারেল আসিম মুনির বলেছেন যে হিন্দু এবং মুসলমান কোনোদিনও এক হবে না, দুটি ধর্ম একেবারে ভিন্ন, সুতরাং এই দুই ধর্মের মধ্যে কোনোদিন মিল হবে না। এই বক্তব্যগুলোর মধ্য দিয়েও ভারতকে একটা বার্তা যে ভারতকে পাকিস্তান কখনো মেনে নেবে না। এবং চলমান এই সংকটের মধ্যে পাকিস্তানের যেই মহড়া, সামরিক মহড়া, সেই মহড়ায় তিনি একটি খোলা ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে যেভাবে বলেছেন যে যে কোনো পরিস্থিতির জন্য পাকিস্তান মোকাবেলা আছে এবং আগের তুলনায় আরো শক্তভাবে জবাব দেওয়া হবে। তিনি বলেছেন আগ বাড়িয়ে পাকিস্তান কিছু করবে না, কিন্তু পাকিস্তানের ভেতরে যদি কোনো রকম প্রতিক্রিয়া ঘটায় তার পাল্টা কঠিন জবাব দেবে পাকিস্তান। এই কথা ভারতকে হুঁশিয়ারি উচ্চারণ করেছে। আসিম মুনিরের সাম্প্রতিক সময়ের কর্মকাণ্ড, বক্তব্য রীতিমতো ভারতকে ভাবাচ্ছে এবং অনেকে মনে করছেন যে এই বিষয়গুলো নিয়ে ভারত একটু চিন্তায় পড়েছে বলে তাৎক্ষণিকভাবে যেমন ঘোষণা দেওয়া হয়েছিল যে তারা একটা পাল্টা প্রতিক্রিয়া দেখাবে, জবাব দেবে বা পদক্ষেপ নেবে, সেই জায়গায় কিন্তু ঠেকে আছে। ইতিমধ্যে আন্তর্জাতিক বিভিন্ন মহল যুক্ত হয়েছে, তারা বলেছে যে না, সংঘাত কোনোভাবেই না, সেটাও একটা কারণ। আসিম মুনির ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে বলেছিলেন যে কোনো রকমের বিভ্রান্তির সুযোগ নেই, ভারতের যে কোনো সামরিক আগ্রাসনের বিরুদ্ধে দ্রুত, দৃঢ় এবং আগের চেয়েও আরো জোরালোভাবে জবাব দেওয়া হবে। নিউ ইয়র্ক টাইমস বলছে এই বক্তব্যে তিনি স্পষ্ট করে ইঙ্গিত দিয়েছেন ভারতের যে কোনো হামলার বিরুদ্ধে পাকিস্তানের পাল্টা জবাব হবে সমানে সমান এবং আরো বেশি মাত্রায়। ভারত ও পাকিস্তানের পাকিস্তানের জেনারেল মুনিরের বক্তব্যকে দেখা হচ্ছে তার শক্ত অবস্থান প্রকাশ এবং জনসমর্থন আদায়ের হিসাবে। এমন সময় তিনি জনসমর্থন পুনরুদ্ধারের চেষ্টা করছেন যখন কিনা পাকিস্তান বছরের পর বছর ধরে চলা রাজনৈতিক বিভাজন এবং অর্থনৈতিক সংকটে জর্জরিত। এমনকি এসব সংকটের কারণে পাকিস্তানের সেনাবাহিনীর প্রতি দেশটির জনগণের দীর্ঘদিনের অটুট আনুগত্যে চির ধরেছে। পাকিস্তানের সেনাবাহিনী বহুদিন ধরে পর্দার আড়াল থেকে দেশটির রাজনীতিকে নিয়ন্ত্রণ করছে। অনেকে মনে করছেন যে জেনারেল আসিম মুনির এই বক্তব্যের মধ্য দিয়ে সামনে চলে এসেছেন এবং রাজনৈতিক যে বিভাজন আছে, অর্থনৈতিক সংকট আছে, সেই অবস্থায় সেনাবাহিনীকে ঐক্যবদ্ধ করে তিনি হয়তো রাজনীতির মঞ্চে আবির্ভূত হতে পারেন। আর সেটা যদি হন, এটাও অবাক করার কোনো কারণ নেই। বর্তমান শাহবাজের নেতৃত্বে পাকিস্তান একটা ভঙ্গুর সরকার দেশ চালাচ্ছে, যেই সরকারের প্রতি অধিকাংশ মানুষের কোনো সমর্থন নেই। যার সমর্থন আছে, যার প্রতি, যেই ব্যক্তির প্রতি, যে দলটির প্রতি, সেই ইমরান খান এখন কারাবন্দী। তাকে কারাবন্দী রেখে পাকিস্তানে একটা দুর্বল শাসন চলছে, যেই শাসনকে আসলে মদত দিয়ে চলেছে পাকিস্তানের সেনাবাহিনী। ফলে পাকিস্তানের সেনাবাহিনী আড়ালে অপ্রকাশ্যে মদত দিত বা সমর্থন দিত। এখন আসিম মুনির এই ভারত পাকিস্তান সংকটের মধ্যে তিনি নিজেই সামনে আবির্ভূত হয়েছেন। ফলে এখন দেশের ভেতরে এবং আন্তর্জাতিক মহলে সবার দৃষ্টিতে আছে জেনারেল আসিম মুনির, যে তিনি কিভাবে এখন পুরো বিষয়টা সামাল দেন তার দিকেই নজর পুরো বিশ্বের।
এদিকে একদিনে চার দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী একদিনে চারটি দেশে হামলা চালিয়েছে। আজ মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় ব্যাপক হামলা চালিয়ে অন্তত চুয়ান্ন জনকে হত্যা করেছে ইসরায়েল। এছাড়া তারা একই দিনে ইয়েমেন, লেবানন এবং সিরিয়ায় বিমান হামলা চালিয়েছে। আল জাজিরা বলেছে, ইয়েমেনের হুদাইদায় অন্তত তিরিশটি যুদ্ধবিমান দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। তবে এতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। এছাড়া লেবানন ও সিরিয়াতেও হামলা চালিয়েছে তারা। এর আগে গত রবিবার গাজায় হামাসের বিরুদ্ধে সামরিক হামলা আবারও বাড়ানোর পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা। এই পরিকল্পনার মধ্যে গাজা পুরোপুরি দখল ও ভবিষ্যতে নিয়ন্ত্রণে রাখার মতো বিষয় রয়েছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই হাজার হাজার সংরক্ষিত সেনা ডেকে পাঠিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। বাকি জিম্মিদের ফিরিয়ে আনা আর হামাসকে পরাজিত করতে চাপ বাড়ানোকে তারা কারণ হিসেবে বর্ণনা করেছে।